আসসালামু আলাইকুম সবাইকে। কুতুবদিয়ার ঈদ কাটিয়ে আমরা চলে এসেছি চট্টগ্রামে। আমাদের চট্টগ্রামের ঈদ শুরু। আমরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে নিয়েছি। আমরা মূলত যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, বলেই ফেলি, আমরা যাচ্ছি আমার ছোট ননদের বাসায়, শারমিনের বাসায়। অনেক দিন পর আমরা ফুল গ্যাং এক জায়গায় হব। প্রতি বছর আমাদের ঈদটা কাটতো শহরে, আরমানের বাসায়। তো এইবার যেহেতু আমরা গ্রামে ছিলাম, কারো সাথেই কারো দেখা হয়নি তখন পর্যন্ত। তো এটা ছিল একটা উপলক্ষ যে আমরা সবাই এক জায়গায় হব। স্বাভাবিক আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ যদিও একসাথে ঈদ করা হয়নি, কিন্তু সবাইকে আমরা অনেক মিস করছিলাম। তা আমরা যখন আসি, এসে দেখি ইফতু আর হচ্ছে মাসুমরা চলে আসছে। এটা হচ্ছে ইফতু টুনটুনি, আমাদের ইলহাম বুড়ি। শুরুতেই সে আপুদের সাথে ভাবসাব জমিয়ে সেই এক অবস্থা। তো শুরু হয়ে গেল তাদের বোনদের বোনদের গল্প আড্ডা। তখন পর্যন্ত তাজরিনরাও এসে পৌঁছায়নি, তো আমরা একটু গল্প সল্প করলাম আন্টির সাথে। অনেকদিন পর দেখা হলে যেটা হয়, হা হা হি হি সবাই মিলে। তো এই যে আমাদের টুনটুনি, ছোট্ট টুনটুনি চলে আসছে। তা আমরা ঈদের দিনে সবচেয়ে বেশি মনে হয় এই বুড়িটাকে মিস করেছি। তো দেখেন বুড়ি কি করছে আমার সাথে।
আমার মা না, হ্যাঁ তো, এটা কার মা? এটা আম্মু, আম্মু একটা উমা দাও তো।
এটা আর আম্মু।
আমার পুচি তো এটা। কাকে মিস করেছি? ইবনাতকে? হ্যাঁ, ইবনাতকে তো মিস করেছি সবচেয়ে।
তোমার নাম?
তো এরপর হচ্ছে জম্পেশ খাওয়া দাওয়া শুরু। আর সবাই মিলে নাস্তা পানি খেলাম। সবচেয়ে যেটা ভালো লাগছিল যে সবাই সবার সাথে অনেকদিন পর দেখা হলে যেটা হয়, আর শারমিনের বিয়ের পর ওভাবে আসলে আমাদের একসাথে হওয়া হয়ে ওঠেনি। তো এখন যেহেতু সবাই, আমরা আসছি, আরমানরা আসছে, মাসুমরা এসছে, ইফতুরা আসছে, তো সবাই মিলেই এক ধরনের একটা উৎসব মুখর পরিবেশ ছিল। তো শারমিনকে এবং আরিফকে স্পেশাল thanks জানাতে হয় এই উদ্যোগটা নেওয়ার জন্য যে আমরা সবাই আবার একাট্টা হয়েছি। তো যখনই দেখা হয়েছে হাজার রকমের গল্প, কোথা থেকে যে গল্পের কি শাখা প্রশাখা এটা আর জিজ্ঞেস করে লাভ নেই। তো এর মধ্যে আরিফদেরও কিছু গেস্ট আসলে, সবাই মিলে আমরা আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। এবার হচ্ছে আমাদের ফটো সেশনের পালা। এতদিন পর একজন একজনকে পেয়েছি, ছবি টবি না তুললে হয়। তাজরিন, শারমিন, ইফতু, মনি আসছিল না, মনি একটু ব্যস্ত ছিল। আর হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা পার্টিরা সবাই মিলে তুললাম ছবি। এরপর হচ্ছে আরমান, তাজরিন আর আপনাদের ভাইয়া সবাই মিলে আমরা আমরা একটু ফটোশ্যুট করলাম। এটা শুধু ছবি তোলা বললে ভুল হবে, এটা হচ্ছে স্মৃতি গ্যাদার করা। এই স্মৃতিগুলোই তো আমার মনে হয় একটা সময় গিয়ে আমরা মিস করব, এই স্মৃতিগুলোই মনে পড়বে। এখানে হচ্ছে তাদের ভাই বোন পাঁচজন আছে এখানে, বাট দুজন মিসিং।
মুন্না এবং হচ্ছে ছোটন এবং আম্মা তিনজন মিসিং। আসলে ওরা তিনজনই বাড়িতে আছেন। আমরা একটু পরপরই বলছিলাম যে সবাই একসাথে হলে কতটা ভালো লাগতো। তো রায়হানও আসেনি, রায়হান থাকলে আমাদের আড্ডাটা মনে হয় একটু ভালোই জমতো। আমাদের গ্যাংয়ের ঈদের পূর্ণতা পেয়েছে মনে হলো এই দিনে, কারণ যেহেতু দেখা হচ্ছিল না হচ্ছিল না, আবার সবার সাথে দেখা হওয়া, একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা দিন গেছে বলতে পারেন। আমাদের দুই টুনটুনি বুড়ি মিলে পুরো ঘরকে পুরো মাতিয়ে রেখেছিল। যাই হোক, অনেক আয়োজন হয়ে গেছে, একদম খাবার দাবার খেয়ে জম্পে সেই খাবার দাবার খেয়ে আমরা নড়াচড়া করতে পারছিলাম না। খাবার দাবার বড় বিষয় নয়, সবচেয়ে যেটা ভালো লেগেছে অনেক দিন পর শ্বশুরবাড়ির সবাই, অ্যারাউন্ড সবাই, একদম সবাই না, এক জায়গায় হয়েছি, অনেক ভালো কিছু সময় আমরা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো ইচ্ছে আছে সামনে নিশ্চয়ই এরকম আরও অকেশন আসবে, দোয়া করবেন সবাই আমাদের সবার জন্য। যে যেখানে আছেন ভালো থাকবেন।